মুসলমান মুসলমানের মতো বাঁচতে হবে। মুসলমান যদি মুসলমানের মতো বাঁচতে না শেখে, তাহলে এই সমাজের অনাচার, কদাচার, পাপাচার, দুরাচার কোনো কিছুই দূর হবে। আর মুসলমান যদি মুসলমানের মতো বাঁচে, তবে এই সমাজে শান্তি আসা সম্ভব, সুন্দর একটা সমাজের স্বপ্ন দেখা সম্ভব। তো এই জন্যে মাঝে মাঝে একটু ফোঁস করার দরকার আছে না নাই? ফোঁস করা বোঝেন তো? বোঝাই দেব। একবার একটা সাপ মুরিদ হওয়ার জন্য গিয়েছে পীরের দরবারে। যে বলছে, পীর সাহেব আমি আপনার মুরিদ হতে চাই, আমাকে সবক দিন। বলল, তোমারে যে সবক দেব, তুমি তো মানুষকে অনিষ্ট করো, মানুষকে কামড়াও, তোমার কামড়ে মানুষ মারা যায়। তুমি যদি আমার মুরিদ হও আর মানুষকে কামড়ায় বেড়াও, মানুষ আমারে বদনাম করবে যে পীরের মুরিদ, ওই সাপটা মানুষের কামড়ায় মেরে ফেলছে। সাপ কয়, আমি কথা দিলাম, আমি কোনোদিন কাউরে কামড় দেব না, আপনি আমাকে সবক দেন, আমাকে মুরিদ করে নেন। বলল, যদি কথা দিতে পারো যে কাউকে কামড়াবা না, আমি তোমাকে মুরিদ করে দেব। বলল, আমি কথা দিলাম, আমি আমার কথা রাখবো। সাপকে মুরিদ করে দিল। বলল, সকালে, দুপুরে এবং বিকালে, সন্ধ্যায় জিকির করবা। সাপ আপনাদের ক্ষেত খামার আছে না নাই? মাঠের আইলে বিকালবেলা জিকির করা শুরু করে দিয়েছে, আইলের উপরে শুয়ে। মাঠে গিয়েছে আমার আশরাফুল ভাই, বাড়িতে ছাগল পুষেছে। ভাবি বলতেছে, ছাগলের ঘাস নাই, কিছু ঘাস কেটে নিয়ে আসো। ঘাস কাটতে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে দড়ি নিয়ে যেতে ভুলে গেছে। যাওয়ার পরে চিন্তা করলো, ঘাসগুলো তো কাটিছি, বাঁধবো কি দিয়ে? আলো আধারের মধ্যে দেখে যে আইলের উপরে পড়ে আছে একটা টানটানা হয়ে, মনে করতেছে এটা কলার ছোবলা বা কলার খোলা হবে হয়তো, কলার খোসা এরকম পড়ে থাকে। ওইটার এনে ঘাস শক্ত করে বেঁধেছে, বেঁধে বাড়ি এনেছে। আনার পরে যখন দড়ি খুলে দিয়েছে, ওই সাপটার ঘাড় আর পাছা লেজ একসাথে গেছে না যায় নাই? দুইটার মোড়া দিয়ে যখন বেঁধেছে, ঘাড় ব্যাকা করে আসতে কাতরাতে কাতরাতে পীরের দরবারে হাজির। যে বলছে, পীর সাহেব আমি তো শেষ। কেন কি হয়েছে? পীর সাহেব আমার তো আপনি বলেছেন কাউরে কামড়া বানাম, সকাল বিকাল সন্ধ্যা দুপুর রাতে জিকির করবাম। আমি জিকির করছিলাম, একজন চাষি গিয়েছে মাঠে ঘাস কাটার জন্যে, সে দড়ি নিতে ভুলে যাওয়ার কারণে আমারে নিয়ে তার ঘাসগুলো শক্ত করে বেঁধে বাড়ি নিয়ে আসছে। কয়, তুমি কিছুই কও নাই? কয় না, আমি তো কথা দিছিলাম যে আমি কাউরে কামড়াবো না। পীর সাহেব বলল, দেখো কথা দিছিলা কাউরে কামড়াবা না, এটা ঠিক, কিন্তু তোমারে তো ফোঁস করতে আমি নিষেধ করি নাই। ফোঁস করতে যদি তোমারে যখন ধরতে গেছে ওই সময় একটু মোড়া দিয়ে উঠে ফোঁস করে ফনাটা তুলে বলতে, এই কি খবর, ও তো ঘাস নিয়ে এত দূরের কথা, বরং বাড়ি আসতো। স্ত্রী বলতো যে লুঙ্গি কই? কে ঠিক না বেঠিক? মুসলমানের একটু ফোঁস করা লাগবে ভাইয়েরা আমার। আমাদের জবান বন্ধ করে দিয়েছেন, অসুবিধা নাই হুজুর, সব কথা বলা যাবে না, হক কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এই দিক বলবেন না, ওই দিক বলবেন না, সব ঠিক আছে, কিন্তু ফোঁস করার দরকার আছে না নাই? একটু ফোঁস করলেও বুঝবে যে না মুসলমান এখনো আছে। আর যদি ফোঁস করতে ব্যর্থ হন তাইলে ওই সাপের মতো মাথাও যাবে, পাছাও যাবে, সব যাবে যাবে রে। ঠিক না বেঠে? হক কথা বলা যাবে না। কেন বলা যাবে না? আমার সরকার মডেল মসজিদ বানিয়েছে, এটা বলার দরকার আছে না নাই? মডেল মসজিদ বানিয়ে দিল প্রতিটা উপজেলায় উপজেলায় এত সুন্দর মসজিদ, এই কথা যদি না বলি তাইলে কি হবে নাকি? অবশ্যই অবশ্যই, সেইটাই। আলহামদুলিল্লাহ। দেখেন এই হইল অতিথি, বলছে হক কথা বলবেন কি হয় সেটা আমরা দেখবো। আলহামদুলিল্লাহ। নারায়ে থাকবে, নারায়ে থাকবে। চেয়ারম্যান, ও মাশাআল্লাহ, আমাদের আজকের অতিথি না?
তিব্বত ভাই,
হ্যাঁ দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের পাশের।
জনাব শেখ, ওরে বাবা শেখ পরিবারের সাথেও মিল আছে। তাহলে আজকে কথা হবে একেবারে ওপেন কথা, ইনশা। যেখানে ভুল সেখানে সংশোধন দরকার আছে না নাই? যে ভুল ধরিয়ে দেয় না সে তো শুভাকাঙ্ক্ষী না, সে কি করে ভুল যে ধরায় দেয় না ও পিছনে বলি বেড়ায়। পিছনে বলা মানুষগুলো খুবই খারাপ, ঠিক না বে ঠিক? পিছনে বলা যাবে না। চেয়ারম্যান যদি কোনো ভুল করে, বাপের বেটা হইলে আসো সামনের পরে এসে বলো যে এই ভুলটা আপনার হয়েছে, চেয়ারম্যান সংশোধন করে নেবে। ওই পিছনে যেয়ে পার্টি করে বেড়াবেন, ওইটা কিন্তু আমরা মানবো, ওইটা মানবো। বাগডাঙ্গা ইসলামী সমাজ কল্যাণ সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে 13 ফেব্রুয়ারি আজ 15তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব আমার আগে উনি আলোচনা করেছেন। এছাড়া আজকে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করার কথা জনাব মোহাম্মদ আব্দুর রউফ মোল্লা, যিনি চেয়ারম্যান উপজেলা পরিষদের, এখন এসে পৌঁছাননি। বিশেষ অতিথিদের মধ্যে রয়েছেন আলহাজ মোহাম্মদ আমিনুর রহমান সর্দার, আছেন জনাব শেখ আরিফুল ইসলাম তিব্বত সাহেব যিনি ইতিমধ্যে এসেছেন। এছাড়াও জনাব মোহাম্মদ ইসমাইল মোল্লা সাহেব, আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আজকে আলোচনা করবেন আমার পরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, উনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছে গিয়েছেন, আপনারা তার অপেক্ষায় রয়েছেন। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, দাঁড়ানো সকল ভাইয়েরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আমি অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সালামের জবাব দিতে অনেকের একটু কষ্ট হয়ে গেছে, অথচ একজন মুসলমানের উপরে অপর মুসলমানের কয়টা হক? কয়টা বলেন তো? কয়টা? ছয়টা। হ্যাঁ, ওই যে একজন হাত দেখাইছে, কয়টা? ছয়টা। সেই ছয়টা হকের মধ্যে প্রথম হক হলো কি? সালাম আদান প্রদান। সালাম দেওয়া, কোনো হাদিসে এসেছে সে সালাম দিবে, আবার কোনো হাদিসে এসেছে সালাম দিলে উত্তর দেওয়া, এটাও তার জন্য হক। আর সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া কি? ওয়াজিব। সুতরাং সালামের জবাবটা আরো একটু জোরে হওয়ার দরকার ছিল না? তো অনেকেই বলবেন হুজুর আপনি তো মাইকে বলছেন, এই জন্য আপনারটা আওয়াজ বেশি, আমরা মুখি বলছি তাই আওয়াজ কমে গেছে। আর একবার দিয়ে দেখবো দেখি জোর হয় কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন গতবারের থেকে এবার জোর হয়েছে। তাহলে গতবার যে ফাঁকি দিছিলেন এটা কিন্তু প্রমাণিত। হ্যাঁ, এই ফাঁকিবাজি করা যাবে না, কথা বলতে হবে টাস টাস করে, কথা বলবেন সুন্দর করে। মুসলমান যখন হয়েছি, মুসলিম মানে শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা, ঠিক না বে ঠিক? কার কাছে আত্মসমর্পণ করা? আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। সুতরাং যেই মাথা আল্লাহর কাছে নত হয়েছে, যেই মাথা আল্লাহর কাছে অবনমিত করেছি, এই মাথা কোন ফেরাউন, কোন নমরুদ, কোন আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, তাদের কাছে মাথা নত হবে না। যেই মাথা আল্লাহর কাছে নত করেছি, এই মাথা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আর নত করা যাবে? যাবে? সুতরাং আমাদের এই মাথার, আমাদের এই গলার আওয়াজকে উচ্চকিত রাখার দরকার আছে না নাই? গলার আওয়াজ উচ্চকিত করলে কি হয় দেখেন, 1952 সালের ফেব্রুয়ারি মাসের 21শে ফেব্রুয়ারি আমার ভাইয়েরা রক্ত দিয়ে ভাষা এনেছিলেন। আমাদের ভাষায় হস্তক্ষেপ করা হয়েছিল, মায়ের ভাষা রাষ্ট্রভাষা এটা দিতে চাইছিল না, যার জন্য হানাদারদের সাথে লড়াই করে সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিল আমরা বীর বাঙালি, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। বলেন ঠিক কিনা? 1971 সালের 7ই মার্চে বঙ্গবন্ধু ডাক দিয়ে বলেছিলেন রেসকোর্সের ময়দান থেকে, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সে আওয়াজ বাংলাদেশের মানুষ বাংলাদেশ বেতারের মাধ্যমে শুনে রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, বুকের তাজা রক্ত ঢেলেছিল। 9টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা এনে দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটির অধিকার ছেড়ে দিতে জানি না। বলেন ঠিক কিনা?
এটা কিন্তু সেই ভাষণ শুনে, বঙ্গবন্ধুর ওই ভাষণ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে বিশ্বের সেরা ভাষণ। জানেন কিনা আপনারা? এই জন্যে মাঝে মাঝে ভাষণেরও দরকার আছে না নাই? ভাষণ দিয়েই শাসন করতে হবে। যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে কদাচার, যেখানে পাপাচার, যেখানে দুর্নীতি, যেখানে খুন, যেখানে গুম, যেখানে রাহাজানি, যেখানে অপরাজনীতি, সেখানে সোচ্চার হতে হবে, প্রতিবাদী হয়ে উঠতে হবে। এবং এটার নামই মুসলমান। যে মুসলমান প্রতিবাদ করে না সে মুসলমান হতে পারে না। এই জন্যে মাঝে মাঝে ওই ফোঁস করার কথা মনে রাখবেন, একটু ফোঁস করার দরকার আছে। সম্মানিত ভাইয়েরা।